আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আমরা সেনাবাহিনীতে আসা একটি অঙ্ক খুবই সহজে শিখব। এই কোশ্চেনটা কিন্তু দুই হাজার বাইশ সালে কুমিল্লা ক্যান্টনমেন্টে এসেছিল। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমরা প্রশ্নটা প্রথমে দেখি, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। তো প্রশ্নটা ছিল এরকম, বারো জন সৈনিক একটি কাজ বিশ দিনে শেষ করে পারে, মানে বারো দিন বারো জন সৈনিক যে কোনো একটা কাজ বিশ দিনে শেষ করতে পারে, বিশ জন সৈনিক উক্ত কাজটি কত দিনে শেষ করবে? অর্থাৎ বারো জনের সৈনিক যে কাজটা বিশ দিনে শেষ করে সেই কাজটি বিশ জন সৈনিক কত দিনে শেষ করতে পারবে? তো আমরা প্রথমে আমরা এটা করি। তো আমরা যদি প্রথমে করি, তো আমরা লিখতে পারি বারো জন সৈনিক কাজটি করে কাজটি করে বারো বিশ দিনে, বারো জন সৈনিক কাজটি করে বিশ দিনে। আমরা দেখেছি বারো জন সৈনিক কাজটি করে বিশ দিনে। সেটি আমরা যেহেতু আমাদের বলতে যে কত দিনে বার করতে হবে, এই যে আমাদের বলতে যে এটা দিন কত দিন, সেই জন্য আমরা দিনটা ডান দিকে লিখছি, অর্থাৎ শেষের দিকে লিখছি। মনে রাখবেন যে জিনিসটা, এটা হচ্ছে ঐকিক নিয়ম। তো ঐকিক নিয়মের ক্ষেত্রে যে জিনিসটা মানে যে প্রশ্নের মধ্যে যে জিনিসটা শেষে পাবে সেটা সবসময় শেষের দিকে বসবে। আমরা এখানে চাইছে দিন, তো আমরা দিনটা শেষের দিকে লিখতে। অতএব আমরা বলতে পারি অতএব একজন সৈনিকে কাজটি করে, যেহেতু বারো জন সৈনিকের কাজটি বিশ দিনে করে, একজনে যদি এই কাজটি করে তাহলে বেশি দিন লাগবে। আমি আবার বলছি, ধরেন আপনি একটা কাজ আপনি একটা কাজ যে কোনো একটা কাজ আপনি বারো জন মিলে আপনি করতে পারেন সেটি বিশ দিনে। যদি আপনি এই কাজটা একা করেন তাহলে অবশ্যই বেশি দিন লাগবে। তো বেশি দিন লাগলে মনে রাখবেন যে কোনো জিনিস যদি বেশি দিন লাগে, বেশি হয় সেক্ষেত্রে গুণ হবে, সেক্ষেত্রে আমাদের গুণ হবে, বেশি হলে গুণ হবে। তাই আমরা বলতে পারি যে একজন কাজ করতে হলে তো বারো ইন্টু বিশ দিন সময় লাগবে, অর্থাৎ একজনে কাজ করতে বেশি সময় লাগবে, তো বেশি সময় লাগবে সবসময় গুণ হবে। তো আমরা এখানে বলতে পারি বারো ইন্টু বিশ, অর্থাৎ বিশ দিন, বারো ইন্টু বিশ, এই যে গুণফলটা আসছে সেটা একদিনে কাজ করবে। তো আমরা চাইছি বিশ শ্রেণী গুরুত্ব কাজ কতদিন করতে হবে, অর্থাৎ এখন আমরা লিখতে পারি বিশ জন সৈনিক কাজটি করে, আমরা প্রথমে এটা লিখে নিই বারো ইন্টু বিশ, এটা তো আমরা আগের ছিল। তো এখন আমরা এই জায়গাটা একটু বুঝতে হবে, যেহেতু একজন সৈনিককে কাজটা করতে বেশি দিন সময় লাগে, তো উক্ত কাজটি যদি বিশ জন সৈনিকের করে সেক্ষেত্রে আমাদের কম সময় লাগবে। তো কম সময় লাগলে আমাদের সবসময় ভাগ হবে, ভাগ হলে সবসময় নিচের দিকে হবে। তো আমরা সবসময় নিচের দিকে এখানে ভাগ করলাম। তো এখন আমরা কাটাকাটি করতে পারি, বিশ দিয়ে যদি বিশে কাটি তাহলে বিশ কাটা যায়, তাহলে হবে বারো, উত্তর হবে বারো দিন। উক্ত কাজটি বারো জন সৈনিকে, উক্ত কাজটি বিশ জন সৈনিকে বারো দিনে কাজ করতে পারে। তো আমরা এইভাবে লিখতে পারি উত্তর হবে বারো দিন, উত্তর উত্তর বারো দিন। এইভাবে সহজে আপনারা অঙ্কটা করতে পারেন। তো এই ধরনের অঙ্ক যদি সেনাবাহিনীতে আসে তো আপনারা এই ধরনের অঙ্ক রূপে করে যাবেন, তাহলে সেনাবাহিনী মাঠে মানে এখান থেকে পাঁচ মার্ক পাবেন। তো পাঁচ মার্ক আপনাদের কমন পাবেন ইনশাল্লাহ। এই ছিল আজকে ভিত্তি। তাহলে আল্লাহ।